আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা বিজাতিদের, ইহুদি খ্রিস্টানদের, কাফের মুশরিকদের বিরুদ্ধে তোমরা কতল কেতাল করো, যুদ্ধ করো, হত্যা করো, মৃত্যুবরণ করো, মারো মরো মারো মরো। আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ কতদিন? যতদিন আমার দিন কায়েম না হবে, ইসলাম প্রতিষ্ঠা না হবে, ততদিন মরো এবং মারো। সুবহানাল্লাহ। কোন ছাড় নাই, প্রত্যেকটা মানুষকে করতে হবে, প্রতিটা মানুষকে সেইভাবে আমাদেরকে উজ্জীবিত হতে হবে, জিহাদের মনোভাব নিজের ভিতরে এখন থেকে ধারণ করতে হবে। কারণ আমরা হতে চাই একজন যোদ্ধা, আমরা হতে চাই আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন রাসূল। আপনি আর কেন পালান? আপনার পালানোর সময় শেষ। আপনাকে মক্কা থেকে মদিনাতে হিজরত করানো হয়েছে, একমাত্র উদ্দেশ্য হচ্ছে এইবার ইসলামকে রুখে দাঁড়ানোর সময়, এবার আপনি ঘুরে দাঁড়ান এবং তাদের সাথে যুদ্ধের ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ। মাত্র 313 জন মুসলমান। কতজন? তখন পর্যন্ত 13 বছরে মাত্র 313 জন মুসলমান এই মক্কাতে, মদিনাতে প্রচার করে 313 জনে পৌঁছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইখানে যাওয়ার পরে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে আর তাদেরকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই আল্লাহ তাআলার পক্ষ থেকে। এরপরে শুরু হলো যুদ্ধ জিহাদ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, মূল বিষয়টা বুঝেন, সেটা হলো পৃথিবী এমন একটা পর্যায়ে বর্তমানে পৌঁছে যাচ্ছে যে পর্যায়ের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছরের আগে ঘোষণা দিয়েছেন যে আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে যখন আমার উম্মতের এক তৃতীয়াংশ মানুষ যুদ্ধ করে মারা যাবে। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের পূর্ব মুহূর্তে তারা কি উম্মতে, আপনার উম্মত কি খুব কম হবে? তারা এত সংখ্যক মানুষ মারা যাবে কেন? আপনার উম্মত কি তেমন কম হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তারা সংখ্যায় তোমাদের চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে। এতদা সত্ত্বেও তারা এই কাফের মুশরিক বিধর্মীদের সাথে যত ধর্ম পৃথিবীতে থাকবে তারা সবাই হবে এক পক্ষ, আর একমাত্র ইসলাম অবলম্বনকারী মুসলিমরা হবে আরেক পক্ষ। এই দুই দলে বিভক্ত হইয়া মুসলিম এবং এই বিধর্মীরা মিলে একটা যুদ্ধ কায়েম করবে, যেটাকে বলা হয় গজওয়াতুল হিন্দ। এই যুদ্ধ করে মুসলমানদের এক তৃতীয়াংশ শহীদ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এক তৃতীয়াংশ, আপনি বুঝেন কত মানুষ হবে? বলে তখন মানুষের সংখ্যা হবে, রাসূল বলছেন তোমরা যত ইটের বালু কণা দেখো না, এই যত ইটের বালু কণা দেখো এই পরিমাণ আমার উম্মত হবে। সুবহানাল্লাহ। তাদের মধ্যে এক তৃতীয়াংশ গজওয়াতুল হিন্দে যুদ্ধ করে এই বিধর্মীদের বিরুদ্ধে মোকাবেলা করে আন্দোলন করে এক তৃতীয়াংশ মানুষ মরে, তিন ভাগের এক ভাগ মানুষ মারা যাবে। সুবহানাল্লাহ। আর এক তৃতীয়াংশ মানুষ যারা মুনাফিক টাইপের হবে, এরকম মুনাফিক টাইপের মুসলমান আমাদের সামনে আমাদের সাথে এই মসজিদে আছে, যারা যুদ্ধের কথা, বন্দুকের আওয়াজ, বোমের আওয়াজ শুনে তারা যুদ্ধের ময়দান ত্যাগ করে এমন একটা স্থানে যাবেন যেখানে যুদ্ধ তাদেরকে স্পর্শ করবে না। তার মানে এক তৃতীয়াংশ মানুষ মুনাফিক হইয়া এই আন্দোলন থেকে তারা এরকম বিচ্ছুত হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে। আর তোমরা জেনে রাখো, এই সমস্ত লোক সবগুলোই হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর মাত্র এক ভাগ, তিন ভাগের এক ভাগ মুসলমান থাকবে। তারা এই সমস্ত বিধর্মী ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, হিন্দু এবং কাফের মুশরিকদের সাথে যুদ্ধ চালিয়ে যাবে। চূড়ান্ত পর্যায়ে আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দান করবে। এই এক তৃতীয়াংশ মানুষ সারা পৃথিবী এরকম জয় করবে, তারা বিজয় হবে, স্বাধীন হবে। এবং এই এক তৃতীয়াংশ মানুষ, এই এক তৃতীয়াংশ মুসলমান সারা পৃথিবীর রাজত্ব করবে, ইসলাম প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সেটার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। পৃথিবীটা ক্রমাগতভাবে গাজওয়াতুল হিন্দের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি দেখেন, এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ বাড়তেছে না কমতেছে? আমরা জানি রুশ এবং ইউক্রেনের যুদ্ধ আমরা সবাই জানি দীর্ঘদিন যাবৎ চলতেছে। এরপরে আমরা জানি ফিলিস্তিনদের সাথে যুদ্ধ করতেছে, সিরিয়ার সাথে করতেছে, এখন আবার বাংলাদেশ ভারতের সাথে চলতেছে, এখন আবার ভারত নেপালের সাথে চলতেছে, ঠিক কিনা বলেন? এখন আবার এরকম ভারতের বর্ডারে চীন এরকম উকি মারতেছে, ঠিক কিনা? তাহলে দেখেন ক্রমাগতভাবে এইভাবে দেখবেন যে পুরা জিনিসটা, পুরা পৃথিবীর বিষয়টা এরকম, পুরা মুসলিম এক পক্ষ হইয়া আর সারা পৃথিবীর বিধর্মীরা আরেক পক্ষ হইয়া এরকম যুদ্ধের ঘোষণা দিয়ে দিবে। অলরেডি গত এক সপ্তাহ আগে গোটা পৃথিবীর মুসলিমরা এরকম ভারত প্রোডাক্ট এরকম কি করছে, বিসর্জন দিচ্ছে এবং প্রত্যাখ্যান করছে, এটা আপনারা দেখছেন না? গোটা পৃথিবীর মুসলমানরা ভারতের পণ্য বয়কট করছে। বিষয়টা বুঝেন আপনি? এই বিষয়টা কিন্তু এই ক্রমাগতভাবে অল্প কিছুদিনের ভিতরে গজওয়াতুল হিন্দের দিকে চলে যাবে। পুরা পৃথিবীর মুসলমানরা এক পক্ষ হবে আর বিজেপিরা আরেক পক্ষ হইয়া এই মুসলমান আর বিজেপিরা যুদ্ধ হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেছে এবং 100% এটা ঘটবেই, এক চুল পরিমাণ এদিক সেদিক হবে না, এটা ঘটবেই।
এই জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
থাকতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী যেহেতু আছে, আমি দ্বীন প্রতিষ্ঠার একজন মুজাহিদ হব।
যেহেতু আছে, আমি মুজাহিদ হব।
আর আল্লাহ রাসূল বলছেন, এই তিন ভাগের এক ভাগ মানুষ, এক ভাগ মুসলিম যারা বেঁচে থাকবে, তারা যদি শহীদ হয় তাহলে তারা জান্নাতি, এবং তারা যদি গাজী হয়ে যুদ্ধের ময়দান থেকে বিজয় লাভ করে ফিরে আসে তাহলেও তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং তাদেরকে আল্লাহ তাআলা শহীদের দরজা দিবেন এবং কালকে মধ্যে সর্বোচ্চ জান্নাত তাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
আল্লাহ রাসূল বলছেন, এই তিন ভাগের এক ভাগ মানুষ, এক ভাগ মুসলিম যারা বেঁচে থাকবে, তারা যদি শহীদ হয় তাহলে তারা জান্নাতি, তারা যদি গাজী হয়ে যুদ্ধের ময়দান থেকে বিজয় লাভ করে ফিরে আসে, তাহলেও তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং তাদেরকে আল্লাহ শহীদের দরজা দিবেন এবং কালকে সর্বোচ্চ জান্নাত তাদেরকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
সাহাবা একরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য করে বলে, তোমাদের মধ্য থেকে যদি কেউ এই জিহাদ পাও, এই যুদ্ধ পাও, গজওয়াতুল হিন্দ পাও, যেইখানেই থাকো সেইখান থেকে যাইয়া এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবে।
বলে, তোমাদের মধ্যে যদি কেউ এই জিহাদ পাও, এই যুদ্ধ পাও, ঋণ পাও, যেখানেই থাকো সেখান থেকে যাইয়া যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল তৈরি করছেন সাহাবা একরামদেরকে।
রাসূল তৈরি করছেন সাহাবা ইকরামদেরকে।
সাহাবা একরাম থাকবে না, তার জেনারেশনের লোক থাকবে না, পরের জেনারেশন থাকবে না, কিন্তু তাদের বংশধরের কোনো না কোনো জেনারেশন এটাতে অংশগ্রহণ করবে।
সাহাবা ইকরাম থাকবে না, তার জেনারেশনের লোক থাকবে না, পরের জেনারেশন থাকবে না, তাদের জেনারেশন এটাতে অংশগ্রহণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য প্রিয় ভাইরা, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
এই জন্য প্রিয় ভাইরা, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
জিহাদ শুধুমাত্র তলোয়ার নিয়ে, বন্দুক নিয়ে জিহাদ করার নাম জিহাদ নয়।
জিহাদ শুধুমাত্র তলোয়ার নিয়ে, বন্দুক নিয়ে জিহাদ করার নাম জিহাদ নয়।
আমাদেরকে এখন প্রোডাক্ট বয়কটের জিহাদ, একটা সময় আমাদেরকে অর্থ দিয়ে জিহাদ করতে হবে।
আমাদেরকে এখন প্রোডাক্ট বয়কটের জিহাদ। একটা সময় আমাদেরকে অর্থ দিয়ে জিহাদ করতে হবে।
যে সাহাবা একরাম, বড় আশ্চর্যের বিষয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন, সব দিয়ে দিয়েছেন জিহাদের জন্য।
যে সাহাবা ইকরাম, বড় আশ্চর্যের বিষয়, আবু ব্যবসায়ী ছিলেন, সব দিয়ে দিয়েছেন জিহাদের জন্য।
এরকম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনকার যে সম্পদের মালিক ছিলেন, এখনকার কোটি কোটি টাকার সম্পদ ছিল।
এরকম আনহা তখনকার যে সম্পদের মালিক ছিলেন, এখনকার কোটি কোটি টাকার সম্পদ ছিল, জিহাদের জন্য সব দিয়ে দিয়েছেন।
এই জিহাদের জন্য সব দিয়ে দিয়েছেন। একটা যুদ্ধের সময় এক মাস পর্যন্ত যুদ্ধ চলছিল।
যুদ্ধের সময় এক মাস পর্যন্ত যুদ্ধ চলছিল।
সাহাবা একরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র গাছের পাতা খেয়ে এক মাস জীবিকা নির্বাহ করেছেন।
সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র গাছের পাতা খেয়ে এক মাস জীবিকা নির্বাহ করেছেন।
সাহাবা একরাম বলেন যে সাহাবা একরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা এরকম ছাগলের বড়ির মতো, গরুর গোবরের মতো হয়ে গেছে।
সাহাবা ইকরাম বলেন যে সাহাবা ইকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা ছাগলের গোবরের মতো হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা শুধুমাত্র এই দ্বীন প্রতিষ্ঠা করার জন্য ইনকাম করেছে, দ্বীন প্রতিষ্ঠা করার জন্য খরচ করেছে এবং দ্বীন প্রতিষ্ঠা করার জন্য দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস না খেয়ে শুধু গাছের পাতা খেয়ে তারা রয়েছে।
তারা শুধুমাত্র এই দ্বীন প্রতিষ্ঠা করার জন্য ইনকাম করেছে, প্রতিষ্ঠা করার জন্য খরচ করেছে এবং প্রতিষ্ঠা করার জন্য দিনের পর দিন, সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস না খেয়ে গাছের পাতা খেয়ে তারা রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওইখান থেকে পান খাওয়া আসছে, কথাই বুঝছেন?
ওখান থেকে পান খাওয়া আসছে, কথাই বুঝছেন?
ওখান থেকে কি খাওয়া আসছে?
খাওয়া আসছে, পান খাওয়াটা
পান খাওয়াটা আসছে। বাঙালিদের চা খাওয়া শিখেছে চীন, পান খাওয়ান শিখে লোকি।
চা খাওয়া শিখেছে চীন, পান খাওয়া শিখে লোকি।
গাছের পাতালতা খাওয়া এটা সম্পূর্ণই জায়েজ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সময় বিপদে পড়ে হয়েও যেই পাতাগুলো খেয়েছেন সেগুলো খাওয়া সুন্নাত।
গাছের পাতা খাওয়া এটা সম্পূর্ণই জায়েজ। সময় যেই সেগুলো খাওয়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যদি আপনি পান।
যদি আপনি পান।
তাহলে আমাদেরকেও সেইভাবে সাহাবায়ে কেরামের মতো অর্থ দিয়ে, অর্থ কোরবান দিয়ে, বিসর্জন দিয়ে, আমাদের নিজের জান বিসর্জন দিয়ে আমাদেরকে দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে।
তাহলে আমাদেরকেও সাহাবায়ে কেরামের মতো অর্থ দিয়ে, অর্থ কোরবান দিয়ে, বিসর্জন দিয়ে, আমাদের নিজের জান বিসর্জন দিয়ে আমাদেরকে দ্বীন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে।
আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা
আল্লাহ তাআলা বলেছেন তোমরা
বিজাতিদের, ইহুদি খ্রিস্টানদের, কাফের মুশরিকদের বিরুদ্ধে তোমরা কতল কেতাল করো, যুদ্ধ করো, হত্যা করো, মৃত্যুবরণ করো, মারো মরো, মারো মরো।
বিজাতিদের, ইহুদি খ্রিস্টানদের, কাফের মুশরিকদের বিরুদ্ধে তোমরা কতল করো, যুদ্ধ করো, হত্যা করো, মৃত্যুবরণ করো, মারো, মরো।
আমি জিজ্ঞেস করলাম, আল্লাহ কতদিন?
আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ কতদিন?
যতদিন আমার দিন কায়েম না হবে, ইসলাম প্রতিষ্ঠা না হবে, ততদিন মরো এবং মারো।
যতদিন আমার দ্বীন কায়েম না হবে, ইসলাম প্রতিষ্ঠা না হবে, মরো এবং সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কোনো ছাড় নাই, প্রত্যেকটা মানুষকে করতে হবে।
কোনো ছাড় নাই, প্রত্যেকটা মানুষকে করতে হবে।
প্রতিটা মানুষকে সেইভাবে আমাদেরকে উজ্জীবিত হতে হবে, জিহাদের মনোভাব নিজের ভিতরে এখন থেকে ধারণ করতে হবে।
প্রতিটা মানুষকে সেইভাবে আমাদেরকে হতে হবে, মনোভাব নিজের ভিতরে এখন থেকে ধারণ করতে হবে।
কারণ আমরা হতে চাই একজন যোদ্ধা, আমরা হতে চাই আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন শহীদ।
কারণ আমরা হতে চাই একজন যোদ্ধা, আমরা হতে চাই আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন শহীদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন এবং আমাদেরকে আল্লাহ তাআলার এই নেয়ামত বিজয়ের মাস ডিসেম্বর মাস, যেই ডিসেম্বর মাসে আমরা আমাদের বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি, বিজয়ী করেছি, ঠিক এই বিজয়ের উদযাপন শুকরিয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কৃতজ্ঞ হওয়ার মাধ্যমে উদযাপন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন এবং আমাদেরকে আল্লাহ তাআলার এই নেয়ামত বিজয়ের মাস ডিসেম্বর মাস, যেই ডিসেম্বর মাসে আমরা আমাদের বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি, বিজয়ী করেছি, ঠিক এই বিজয়ের উদযাপন শুকরিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা কৃতজ্ঞ হওয়ার মাধ্যমে উদযাপন করার তৌফিক দান করুন এবং এখান থেকে এই 30 লক্ষ মানুষের জীবন থেকে, উৎসর্গ থেকে, কোরবানি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা সেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, যে শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতুল হিন্দের জন্য আমাদেরকে প্রস্তুত করেছেন, সেই গজওয়াতুল হিন্দ যুদ্ধ জিহাদ আন্দোলনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন।
এবং এখান থেকে এই 30 লক্ষ মানুষের জীবন থেকে, উৎসর্গ থেকে, কোরবানি থেকে আমাদেরকে আল্লাহ তাআলা সেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, যে শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গজওয়াতুল হিন্দের জন্য আমাদেরকে প্রস্তুত করেছেন, সেই গজওয়াতুল হিন্দ যুদ্ধ জিহাদ আন্দোলনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।
সবাই বলি আমিন।